সাবধান, এবার ভোটার তালিকা যাচাইয়ে শুধু আধার কার্ড থাকলেই হবে না, এবার নাগরিকত্ব প্রমাণ করতে লাগবে এই চারটি অতি গুরুত্বপূর্ণ নথি। এই কাগজগুলো দেখাতে না পারলে আপনার নামও বাদ যাবে ভোটার তালিকা থেকে। নাগরিকত্ব বাঁচাতে এক্ষুনি জোগাড় করে ফেলুন এই চারটি নথি। তাই আপনার জন্ম 1987 সালের আগে হোক কিংবা 1987 সালের পরে, অথবা 2003 সালের ভোটার তালিকায় নাম আপনার থাকুক কিংবা না থাকুক, সকলের জন্যই লাগবে এই চারটি নথির মধ্যে একটি। তো কি কি সেই নথি, কোন কোন কাগজ আপনাকে দেখাতে হবে, কবে থেকে ভোটার তালিকা যাচাই শুরু হচ্ছে, কোন কোন প্রশ্নের উত্তর আপনাকে রেডি রাখতে হবে, সব কিছুর বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন আর আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করে দিন, কারণ আজকের এই তথ্য না জানলে কাল আপনি সবচেয়ে বড় বিপদে পড়তে পারেন। তো দেখুন, বলা হচ্ছে শুধু আধার কার্ড থাকলেই হবে না, নাগরিকত্ব প্রমাণ করতে লাগবে এই চারটি নথি। তো বন্ধুরা, সতর্ক হন, শুধু আধার কার্ড থাকলেই নাগরিক হবেন না আপনি। সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড এগুলো কোনোটাই নাগরিকত্বের প্রমাণ নয়। এখন নাগরিকত্ব প্রমাণের জন্য লাগবে চারটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ নথি। একটা যদি আপনার হাতে না থাকে, আপনার নামও কেটে যাবে ভোটার তালিকা থেকে। ভাবুন তো, ভোটার তালিকায় নাম নেই, তাহলে কি হবে? আপনার ভোট অধিকার শেষ হবে, সরকারি সুবিধা পাবেন না, চাকরি, রেশন, এমনকি নিজের দেশেই আপনি হয়ে যাবেন অচেনা মানুষ। প্রথম নথি লাগবে জন্ম সার্টিফিকেট, জন্মসূত্রে নাগরিকত্ব প্রমাণের সবচেয়ে বড় দলিল। কিন্তু মনে রাখবেন, যদি তাতেও ভুল থাকে অথবা অসম্পূর্ণ হয়, তবে বাতিল হতে বাধ্য। দ্বিতীয় নথি হচ্ছে পাসপোর্ট, আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই নথি নাগরিকত্বের সবচেয়ে শক্তিশালী প্রমাণ, কিন্তু একটুখানি ভুল তথ্য থাকলেই বিপদ ঘনিয়ে আসতে পারে। তৃতীয় নথি হচ্ছে ন্যাশনালিটি সার্টিফিকেট, রাজ্য সরকার অথবা স্বরাষ্ট্র মন্ত্রক ইস্যু করে থাকে এই কাগজ, কিন্তু এটি সহজে সবাই পায় না। আর যারা সন্দেহভাজন তালিকায় পড়বেন তাদের জন্য এটাই হতে পারে একমাত্র ভরসা। চতুর্থ নথি ন্যাচারালাইজেশন সার্টিফিকেট, বিদেশি নাগরিকদের জন্য নাগরিকত্বের আসল প্রমাণ। এটা ছাড়া প্রমাণই করা যাবে না আপনি ভারতের নাগরিক। এবার প্রশ্ন হচ্ছে, কখন তাহলে শুরু হবে এই কড়া যাচাই? খুব শিগগিরই শুরু হচ্ছে special intensive revision. সেখানে প্রতিটি নাম খুঁটিয়ে দেখা হবে। একটা ভুল, একটা নথি না থাকলেই বাদ যাবে আপনার নাম ভোটার তালিকা থেকে। আর শুধু নাম বাদ যাওয়া নয়, চাকরি বন্ধ, রেশন বন্ধ, সরকারি সুবিধা সব শেষ হবে। আরও ভয়ঙ্কর, নাগরিকত্ব নিয়েই উঠবে প্রশ্ন। তাই দেরি নয়, আজই চারটি নথি জোগাড় করুন, আজই তৈরি রাখুন আপনার উত্তর, না হলে কাল হয়তো আপনার পরিচয়টাই মুছে যাবে। সুতরাং বন্ধুরা, মনে রাখবেন, এই বিষয়টা কোনো সাধারণ ব্যাপার নয়। শুধু আধার কার্ড থাকলেই নাগরিকত্ব প্রমাণ হবে না। আগামী দিনে চারটি নথিই হয়ে উঠতে চলেছে আপনার নাগরিকত্বের আসল অস্ত্র। যদি এই কাগজগুলো আপনার কাছে না থাকে, তাহলে আপনি নিজেই নিজের দেশেই হয়ে যেতে পারেন অচেনা মানুষ। আপনার ভোট অধিকার কেড়ে নেওয়া হবে, সরকারি সুবিধা বন্ধ হয়ে যাবে, চাকরি, রেশন সব কিছু থেকে বঞ্চিত হবেন আপনি এবং আপনার পরিবার। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, একদিন হয়তো প্রমাণই করতে পারবেন না যে আপনি সত্যিই ভারতীয়। ভাবুন তো, আপনার সন্তানের ভবিষ্যৎ, আপনার পরিবার সবকিছু ঝুলে আছে এই চারটি কাগজের ওপর। একটি কাগজ না থাকলেই সর্বনাশ। তাই আজই সাবধান হন, আজই জোগাড় করুন এই নথি, আজই প্রস্তুত থাকুন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কারণ কাল হয়তো অনেক দেরি হয়ে যাবে। আর একটাই অনুরোধ, এই ভিডিওটাকে হালকা করে নেবেন না। আজ যদি জানেন, কাল হয়তো আপনি আর আপনার পরিবার বড় বিপদ থেকে বেঁচে যাবেন, কিন্তু যদি না জানেন, তাহলে হয়তো সর্বনাশের হাত থেকে আপনাকে আর কেউ রক্ষা করতে পারবে না। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন, আর যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করুন, কারণ আজকের এই তথ্যটাই হয়তো আগামীকাল আপনার নাগরিকত্ব বাঁচানোর শেষ আশ্রয় হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।